আসসালামু আলাইকুম, welcome to cooking Hira's. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কেএফসি স্টাইলে fried chicken recipe. এই রেসিপিটা তৈরি করতে খুবই সহজ, একদম ঝামেলামুক্ত করে আমি তৈরি করে দেখাবো। কোনো ধরনের হাবিজাবি মশলা দিয়ে বা কঠিন মশলা দিয়ে যেগুলো ঘরে নাই ওইগুলো দিয়ে আমি তৈরি করবো না, একদম ঘরে থাকা মশলা দিয়ে আমি তৈরি করব। কথা না বাড়িয়ে এখন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 4 পিস মুরগির মাংস নিয়েছি, বড় সাইজ করে কেটে নিয়েছি আর মাঝখান দিয়ে ছুরি দিয়ে একটু কেটে নিয়েছি। এখন একটি কাঁটা চামচের সাহায্য একটু ছিদ্র করে নেব যাতে মশলা ভালোভাবে ঢুকে। আমি কিন্তু ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝেড়ে নিয়েছি। তারপরে এখানে আমি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দেব। তারপর এখানে আমি জিরা গুঁড়া এবং সাথে কিছু গরম মশলাও আছে দিয়ে দিয়েছি 1 চামচের মতো। এখন 2 চামচ বাটা মশলা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এখন হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আমি আগেই বলেছি ঘরে থাকা যে মশলা দিয়ে আমরা মাংস রান্না করি বা অন্যান্য কিছু রান্না করি সেগুলো দিয়ে আজকে আমি ফ্রাইড চিকেন রান্না করব। এখন ভালোভাবে মিক্স করে এই চিকেনটা আমরা আধা ঘন্টা বা 1 ঘন্টা রেস্টে রাখবো, ফ্রিজে রেখে দেব। এখান দিয়ে আমি যেই কোটিং করব সেই কোটিংয়ের জন্য এখানে আমি ময়দা 1 কাপের মতো নিয়েছি, সামান্য পরিমাণে জিরা গুঁড়া, লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি বা মরিচ গুঁড়াও দিয়ে দিতে পারেন। এখন আধা ঘন্টা পরে আমি ফিরে এসেছি। নর্মাল ফ্রিজে আমি রেখেছি। এখন একটু নর্মাল ফ্রিজ থেকে বের করে ভালোভাবে মিক্স করে নিয়েছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এখানে আমি যেই কোটিংটা করব সেই ময়দার মধ্যে একটা চিকেনের পিস দিয়ে ভালোভাবে কোট করে নিয়েছি। তারপর এক সাইডে নর্মাল টেম্পারেচারে থাকা পানি আমি রেখেছি, সেখানে দিয়ে দিয়েছি। এই কোটিং দুইবারে করব। এখন যেই লেগ পিসটা আমি পানিতে রেখেছি ওই লেগ পিসটা উঠিয়ে 1 মিনিটের মতো রেখেছি। উঠিয়ে এখন আবারও ভালো মতো কোটিং করব। পাশে যেটা কোটিং করেছি সেটা ময়দা ঝেড়ে পানিতে আবার দিয়ে দিয়েছি। এখন ওই লেগ পিসটাও ভালোভাবে আবার কোটিং করে নেব। কোটিং করা হয়ে গেলে ময়দা ঝেড়ে আবারও পানির মধ্যে দিয়ে দেব। এভাবে করে আরেকটা মুরগির পিস এখন আবার কোটিং করে নেব। এখানে আমি দুইবার কোটিং করেছি, আপনারা চাইলে একবারে করেই কোটিং করেই তেলে ভেজে নিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমি দুইবার করে নিচ্ছি। ময়দাটা ভালোভাবে ঝেড়ে নেবেন কিন্তু।
ঝেড়ে নেওয়া হয়ে গেলে এখন আরেকটা যে লেগ পিস আবার পানিতে রেখেছি, এটা কিন্তু অলরেডি আমার দুইবার হয়েছে, এটাই শেষ, আর করব না। এখন আবারও ময়দার মধ্যে দিয়ে ভালোভাবে এটা কোট করে নেব। কোট করে ভালোভাবে ঝেড়ে নেব। ভালোভাবে ময়দা থেকে ঝেড়ে এভাবে একটা ঝাঁকুনি দেব। দেখবেন উপরের যেই ময়দার যেই কোটিংটা, ওটা খুব সুন্দরভাবে হয়েছে। এখন আমি তেলটা গরম করতে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে চিকেনের পিসগুলো আমি দিয়ে দেব। চিকেনের পিস একটু ব্রাউন কালার হয়ে গেলে এক পাশ এ পাশ উল্টিয়ে দেব। আর এর মাঝখান দিয়ে বলে রাখছি, অবশ্যই আমার পেজটি ফলো করবেন। আমার এই নতুন পেজটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন এক পাশ হয়ে গিয়েছে, এখন আবার আমি উঠিয়ে দিচ্ছি। একদম মিডিয়াম লো আছে কিন্তু এই ফ্রাইড চিকেনটা ভাজতে হবে। এক পাশ হয়ে গিয়েছে, আমার প্রায় হয়ে এসেছে এই চিকেন ভাজাটা। এখন আবার উল্টিয়ে দিয়েছি। এই তো কথা বলতে বলতে আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিকেন উঠিয়ে নিব। চিকেনের পিসগুলো এভাবে তেল ঝরিয়ে ভালোভাবে একটা টিস্যু পেপারে এভাবে উঠিয়ে নেব। ভাবে ভাজতে হবে যাতে উপরের অংশটা ক্রিস্পি এবং ভিতরের অংশটা জুসি হয়, তাহলেই কিন্তু এই চিকেনটা খেতে অনেক মজা হয়। দেখতেই পাচ্ছেন আমার ফ্রাইড চিকেন রেসিপিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি একটু ঠান্ডা হয়ে এখন আমি সার্ভ করেছি। দেখতে পাচ্ছেন একটি ভেঙে আমি দেখাচ্ছি, বোঝাই যাচ্ছে কতটা ক্রিস্পি এখনও আছে আর ভিতরেটা অনেক জুসি হয়েছে। দেখুন কত ইয়ামি লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।